আমাদের বিজয় কেউ ধ্বংস করে নিতে পারবে না, তবে নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। তারা কিন্তু দানবীর বলছেন, বলছেন না? দানবীর হিসাবে খ্যাত ছিলাম, এখনো আছি। তারে ওভারটেক করে লোকমান হোসেন এখন কিন্তু দানবীর হয়ে গেছে। এটা অস্বীকার করার কোনো কায়দা নেই। আমি এমদাদুল হক সরকার বলতেছি, ঘাটাইল উপজেলায় এমন কোন জায়গা নাই যেখানে লোকমান হোসেনের অনুদান নাই। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন আর লোকমান হোসেন নিজে জানেন। লোকমান হোসেন নিজে জানেন কোথায় কি দিছেন, আমরা কিন্তু সব জানি না, কিন্তু কিছুটা হইলেও বুঝি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ওনাকে কবুল করছে, নইলে উনি রাজি হইল কেন? আমরা তাকে উদ্বুদ্ধ করছি, চেষ্টা করছি তাকে এই রাস্তায় নামানোর জন্য, সে কিন্তু রাজি ছিল না। কিন্তু এক পর্যায়ে আল্লাহর তরফ থেকে লোকমান হোসেনকে পাঠাইছে, নইলে আজকে আমরা মুখ দেখাইতে পারতাম না। কারণ ঘাটাইল উপজেলায় আর কোনো প্রার্থী হয় নাই কেউ। আল্লাহর রহমতে আমার বিশ্বাস আমরা লোকমান হোসেনকে নিয়ে কামিয়াব হতে পারবো ইনশাআল্লাহ। এজন্য আমরা রসুলপুরবাসী, আমাদের কাজ একটাই। এখন আমার নির্বাচনের একটা প্রক্রিয়া কৌশল আমি আপনাদের কাছে বলে যাই। আমি প্রতিদিন সকালবেলায় দশ পনেরোটা করে অটো রিক্সা দিয়া মহিলা পুরুষ, মহিলাদের একদিকে দিতাম, পুরুষদের একদিকে দিতাম। দেখা যায় কি প্রত্যেকটা গ্রামে ঘুরে ঘুরে আমার লোকই আমার সামনে, আমাদের সামনে পড়তো, আমাদের লোকগুলো নিয়ে উল্টা পাল্টা সামনে পড়তো। মানুষ অনেক সময় এই গর্জনা পাড়ার মানুষ অনেক আপনারা এত ঘুরুন কে ভোট তো আনারসই দিব। আমরা যদি রসুলপুরের মানুষ চোদ্দটা ইউনিয়ন আছে, আমাদের যেখানে যে আত্মীয় স্বজন আছে, আমাদের সভাপতি সাহেব বলেছেন, শহীদুল ইসলাম শহীদ সাহেব বলেছেন, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের আত্মীয় বাড়িতে যাই তাহলে আমাদের ইনশাল্লাহ আমাদের ভোটের ঘাটতি হবে না ইনশাল্লাহ, আশা করি। এই জন্যে লোকমান হোসেনের অনুদান এমন কোন গ্রাম নাই যে যে গ্রামে, এমন কোন এলাকা নাই যে এলাকায়, এমন কোন মসজিদ নাই যে সে মসজিদে তার হাতের ছোঁয়া না পড়ছে। আপনাদের বুদ্ধি দিছে, তাই যদি না হইতো আপনার সংসার কিন্তু আপনিই চালান, আমি কিন্তু চালাই দিনে দেই। আমরা অনেকেই বলি দূর ও বুঝেন আপনি এদিকে হেন, আরে ভাই ও যদি না বুঝতো তাহলে ওর সংসার চালাই দেখে না।
কয় ও পাগল, কয় না? অনেক সময় আমরা বলি না যে ও পাগল, ওর বুদ্ধি নাই। যে ও পাগল, ওর বুদ্ধি নাই, তাহলে তোর সংসার চালাই দেখেরা। তাহলে ওর জায়গাতে ও বুদ্ধিমান, আমার জায়গায় আমি বুদ্ধিমান, আপনার জায়গায় আপনি বুদ্ধিমান। আল্লাহ যথেষ্ট জ্ঞান আমাদের দিছে, আপনাদের দিছে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা প্রত্যেকেই লোকমান হোসেন হয়ে আমরা লোকমানের জন্য ভোট প্রার্থনা করবো, মানুষের বাড়ি বাড়িতে যাবো। যে আজিজ ভাই একটা কথা বলছে, তার কথার সাথে আমরা একটু কথা বলতে হয়, খারাপ লাগতেছে কি যে আমরা খালি জোল্লা বইরা মানুষের দিয়ে দেই, আমাকে জোল্লা কেউ দেয় না, কে আমরা জোল্লা বইরা আনবো।
না বলো না না।
কথার উদ্দেশ্য হলো আমরা তো ভোট মানুষে চাইলে দিয়ে দেই ঝাঁক দূরে বেঁকে, এখন আমরা সকলে মিলা ঝাঁক দূরে যাইয়া মানুষের কাছে চাইয়া আমাকে বাড়িতে আনবো।
হ্যাঁ আনমু। হ্যাঁ ঠিক।
আজিজ ভাইয়ের কথাটা আমি ক্লিয়ার করে দিলাম, এখন ক্লিয়ার হয়েছেন তো?
হ্যাঁ
আমরা মানুষের জোল্লা বইরা দেই, এবার আমাদেরও জোল্লা আমরা ভরবো মানুষের কাছ থেকে আইনা।
হ্যাঁ ঠিক,
এটা হলো আজিজ ভাইয়ের কথা। মানে
ঠিক ঠিক।
প্রত্যেকটা গ্রামে একটা করে গুঞ্জন উঠছে। তা লোকমান হোসেন সাহেবই জানে তা সে কতটা মসজিদে দান করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন জানেন। যে কটা মসজিদে অনুদান দিয়েছেন, যে কটা এতিমখানায় অনুদান দিয়েছেন, যে কটা গরিব মানুষের চিকিৎসা দিয়েছেন, যে কটা গরিব মানুষের অনুদান দিয়েছেন।